তো হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। তো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি বন্ধুরা সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আজকে সকালের ব্রেকফাস্টে আমি বানিয়েছি, কি বলে, ব্রেড। তো এই হচ্ছে আমাদের সকালের জলখাবার। তো আমি একটু খেয়েছি, তারপরে মনে পড়ছে যে না, একটু ভিডিও করি।
আমিও খেয়ে নিয়েছি।
তো এখন ভিডিওটা শুরু করলাম সকাল থেকে।
আমিও খেয়ে নিয়েছি।
বন্ধুরা, তোমরা দেখতেই থাকো আজকের ব্লগ।
প্রচণ্ড খিদে পেয়েছে।
তো সকালের খাওয়া দাওয়া শেষ বন্ধুরা, এখন দুপুরের রান্না হয়েছে, মানে রান্না করছি, ডাল করলাম। তো ডাল সেদ্ধ বসিয়েছি আর ভাত হচ্ছে। তো এখন আলু ভাজা করব। আর দেখো বাইরে বৃষ্টি হচ্ছে। তো আলু ভাজা করব এখন, আলু ভাজাগুলো ধুয়ে নিলাম। যা হাত থেকে পড়ে গেল। আর বৃষ্টি না সেরকম ভাবে হচ্ছে না, ওই একটু একটু করে হচ্ছে। তো পড়লে পড় না বেশি করে, একদম সারা দিন রাত 24 ঘন্টা পড়তেই থাক। সে এক দু ফোঁটা করে পড়ে আবার সেরে যায়। তো আলু ভাজা বসিয়ে দিলাম। হলুদ শেষ হয়ে গেছে, কৌটোয় হলুদ নেই, তো কৌটোর মধ্যে একটু হলুদটা ভরে নিচ্ছি।
আজকে একবারে সিম্পল রান্না করব, ডাল, আলু ভাজা আর বেগুন ভাজা করবো, আর কিছু করবো না। কারণ রাতে চিকেন খেয়েছি, তো রাতে মাংস রান্না করেছি, তো আজকে একদম নিরামিষ সিম্পল রান্না। হতে দিই আলু ভাজাটা। চলো, রান্না বসিয়ে দিলাম। তো এখন ঘরে আসি। আর দেখো বৃষ্টি হচ্ছে, তোমাদের দেখাই, বৃষ্টি পড়ছে। আর দেখো আমাদের বাড়িটাই শুধু জঙ্গল আর জঙ্গল, চারিদিকে শুধু জঙ্গল। দেখো কত ঘাস, জঙ্গলের মধ্যে বাস করি। তো বন্ধুরা, আমার রান্না বান্না হয়ে গেছে, তো রান্নাঘরও পরিষ্কার করে নিলাম। তো এখন কি রান্না করলাম সেটাই দেখাই। তোমরা তো জানোই ডাল আলু ভাজা করেছি আর বেগুন ভাজা করলাম, তবুও দেখাই তোমাদের। তো রান্না করেছি এই যে আলু ভাজা আর হচ্ছে বেগুন ভাজা, দুটো বেগুন ছিল সেগুলোই ভাজা করলাম, আলু ভাজা আর বেগুন ভাজা। আর এদিকে হচ্ছে ডাল সেদ্ধ। তো বরকে নাকি ডাল সেদ্ধ খাওয়াই না পেঁয়াজ লঙ্কা দিয়ে, তো তাই ডাল সেদ্ধ করেছি, কাঁচা পেঁয়াজ লঙ্কা দিয়ে খাবো। তো এই হলো রান্না। তো আকাশটা এত মানে অন্ধকার করে এলো, বললাম না বৃষ্টি হবে, তো মনে হচ্ছিল যে মানে এত বৃষ্টি হবে। দেখো মানে জাস্ট দু এক ফোঁটা পড়েই হয়ে গেল বৃষ্টি পড়া। তো মানে মাটিও ভিজলো না, এমন বৃষ্টি পড়লো। আর দেখো এখন পরিষ্কার আকাশ। আর এদিকে বর এখন স্নান করে নখ কাটছে। এই যে মাথাটা দেখাও, তোমার শুধু মাথা দেখাচ্ছি পরে।
তো স্নান করে কেউ নখ কাটে? মানুষ আগে স্নান করার আগে কেটে তারপরে স্নান।
আমি কাটি। আমি কাটি, আমি।
অন্ধকার লাগছে এই দিকটায়। তো গুড ইভিনিং বন্ধুরা সবাইকে। তো এখন সন্ধেবেলা, তো এখন আবার সন্ধেবেলা রান্না করব। এই যে এখন চিচিঙ্গে করব, চিচিঙ্গে তরকারি, আর হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, তো ভাত হচ্ছে। তো আর ভিডিওটা বেশি কিছু মানে বাড়াবো না, বড় করব না। তো সবাইকে টাটা, আর সবাই ভালো থাকো বন্ধুরা। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করো নাই, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো বন্ধুরা, আর আমার পাশে থাকো, আর একটু বেশি বেশি করে সাপোর্ট করো। টাটা বন্ধুরা সবাইকে, সবাই ভালো থাকো।